এসকায়েফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড 2025 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। একটি পদে অসংখ্য জনবল নিয়োগ দেওয়া হবে। পদের নাম মেডিকেল সার্ভিসেস অফিসার। সাক্ষাৎকারের মাধ্যমে আপনাকে চাকরি দেওয়া হবে। কোথায় পরীক্ষা দিতে হবে, কত তারিখে যেতে হবে, সব কিছু আজকের ভিডিওতে দেখাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে মাস্টার্স, বিএ ফার্ম, স্নাতক বিজ্ঞান, এসএসসি পাস করলেও কিন্তু আপনি ভাইভাতে অংশগ্রহণ করতে পারবেন। কর্মস্থান বাংলাদেশের যে কোনো জায়গায়। মেডিকেল সার্ভিসেস অফিসার প্রধান দায়িত্ব সমূহ। অনেকের প্রশ্ন থাকতে পারে, চিকিৎসকগণের কাছে বৈজ্ঞানিক তথ্য উপস্থাপন করা, প্রেসক্রিপশন এবং অর্ডার সংগ্রহের মাধ্যমে বিক্রয়ের লক্ষ্য অর্জন করা। তারপরে এখানে আপনি সুযোগ পাবেন মেডিকেল সার্ভিসেস অফিসার পদের জন্য শিল্পের সর্বোচ্চ বেতন কাঠামো, ত্রৈমাসিক ইনসেন্টিভ, উৎসব ভাতা পাবেন, মুনাফার অংশীদারিত্ব ও গ্র্যাজুইটি পাবেন, বিদেশ ভ্রমণের সুযোগ পাবেন, গ্রুপ বিমা, টিএ এবং ডিএ সহ অন্যান্য প্রণোদনা পাবেন, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ এবং আরও অনেক সুযোগ সুবিধা আছে। যেগুলো কাগজপত্র প্রয়োজন পড়বে, প্রার্থীর সঙ্গে আনতে হবে পাসপোর্ট সাইজের ছবি, সিভি এবং সমস্ত একাডেমিক সনদের মূল কপি, ফটোকপি। সাক্ষাৎকারের স্থান ও তারিখ এখানে দেওয়া আছে। এক এক জেলার এক এক তারিখে আপনাকে ভাইবা বোর্ডে উপস্থিত থাকতে হবে। এখানে ঢাকা জেলার জন্য ঠিকানা অপারেশন হেডকোয়ার্টার্স, প্লট 82, রোড 14, ব্লক বি, বনানী, ঢাকা। তারিখের সময় দেওয়া আছে 25, 26 এবং 29শে জুন 2025 সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত আপনাকে উপস্থিত থাকতে হবে। তারপর এখানে দিনাজপুর, কুষ্টিয়া, রাজশাহী, রংপুর, টাঙ্গাইল, পাবনা, খুলনা, চট্টগ্রাম, নোয়াখালী এইসব জেলার তারিখ ও সময় এখানে দেওয়া আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে নিন, তাহলে অনেক সুবিধা হবে। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। তো নিয়মিত সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে অল করে দেবেন, কারণ ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।